স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক মহাজাগতিক অভিযানে, যেখানে আমরা পা রাখব লাল গ্রহ মঙ্গলের মাটিতে। আমরা জানব মঙ্গল গ্রহে পাঠানো আমাদের রোভারেরা কি কি অবিশ্বাস্য আবিষ্কার করেছে, যা আমাদের মহাবিশ্বের ধারণাকে বদলে দিয়েছে। মঙ্গলের বিশটি অবিস্মরণীয় আবিষ্কার। সোজার্নারের প্রথম পদচিহ্ন। উনিশশো সাতানব্বই সাল সোজার্নার রোভার প্রথমবারের মতো মঙ্গলের মাটিতে চাকা ফেলে। কল্পনা করুন, কোটি কোটি মাইল দূরে আমাদের ছোট্ট রোভার মঙ্গলের লাল মাটিতে তার চিহ্ন রেখে যাচ্ছে। এ যেন মানবজাতির মহাকাশ জয়ের এক নতুন অধ্যায়ের সূচনা। মাত্র এগারো দশমিক পাঁচ কেজি ওজনের এই ক্ষুদে রোভারটি আমাদের দেখিয়ে দিল যে মঙ্গলের কঠোর পরিবেশে রোবোটিক অভিযানের সম্ভাবনা কতটা বিশাল। স্পিরিটের হোম প্লেট আবিষ্কার। চলুন এবার যাই দু হাজার ছয় সালে স্পিরিট রোভারের সাথে হোম প্লেট অঞ্চলে, একটি রহস্যময় স্তরিত শিলার প্লাটো, যেখানে লুকিয়ে আছে প্রাচীন আগ্নেয় কার্যকলাপের চিহ্ন। এই অঞ্চলের সিলিকা সমৃদ্ধ শিলা আমাদের নির্দেশ করে যে একসময় এখানে উষ্ণ প্রস্রবণ বা হাইড্রোথার্মাল ভেন্ট ছিল, যা জীবনের জন্য আদর্শ পরিবেশ হতে পারে। অপরচুনিটির ব্লুবেরি আবিষ্কার। মেরিডিয়ানি প্লানামের লাল মাটিতেই হঠাৎ করে দেখা গেল ছোট ছোট নীলচে গোলক। ব্লুবেরি নামের এই গোলকগুলি হেমাটাইটে সমৃদ্ধ, যা পানি উপস্থিতির স্পষ্ট প্রমাণ। এই আবিষ্কার আমাদের জানায় মঙ্গলের অতীতে ছিল তরল পানি, যা হয়তো জীবন ধারণের উপযোগী ছিল। কিউরিওসিটির Mount Sharp অভিযান। Mount শার্পের পাদদেশে পৌঁছে কিউরিওসিটি রোভার তুলে ধরে মঙ্গলের ভূতাত্ত্বিক ইতিহাসের পুস্তক। স্তরিত পাথরের এই পর্বত আমাদের বলে দেয় মঙ্গলের পরিবেশ কতবার বদলেছে। প্রতিটি স্তর একটি নতুন গল্প, একটি নতুন যুগ, কখনো ভেজা, কখনো শুষ্ক, কখনো জীবনের সম্ভাবনা। কিউরিওসিটির মারে বিউটস সেলফি। মঙ্গলের মরুভূমিতে আমাদের রোভার কিউরিওসিটি তার সেলফি তুলে সবাইকে চমকে দেয়। মারে বিউটস এর পটভূমিতে এই সেলফি শুধু একটি ছবি নয়, এটি মঙ্গলের শব্দহীন সৌন্দর্যের এক জীবন্ত সাক্ষ্য। এই শিলাস্তম্ভগুলি পৃথিবীর গ্র্যান্ড ক্যানিয়নের কথা মনে করিয়ে দেয়, যেন মহাবিশ্ব আমাদের সাথে একটি পরিচিত সংযোগ স্থাপন করছে।
পারসিভিয়ারেন্সের অবতরণ ও Seven Minutes of Terror. দু হাজার একুশ সাল দু হাজার একুশ সাল পারসিভিয়ারেন্স রোভার Jezero Crater অবতরণ করে। অবতরণের সেই শ্বাসরুদ্ধকর সাত মিনিটকে বলা হয় Seven Minutes of Terror, এবং এরপর যা ঘটে তা সত্যি অসাধারণ। রোভারটি তার অবতরণের মুহূর্তকে নিজেই ধারণ করে আমাদের পাঠায়। এটি শুধু প্রযুক্তিগত সাফল্য নয়, এটি আমাদের স্বপ্নের আরও এক ধাপ অগ্রগতি। ইনজেনুইটির প্রথম উড়ান। মঙ্গলের আকাশে প্রথমবারের মতো ডানা মেলে ইনজেনুইটি হেলিকপ্টার। পারসিভিয়ারেন্সের ছোট্ট সঙ্গীটি প্রমাণ করে দেয় অন্য গ্রহেও আকাশ জয় করা সম্ভব। পাতলা মঙ্গলীয় বায়ুমণ্ডলকে জয় করে এই উড়ান আমাদের মহাকাশ গবেষণার নতুন দিক উন্মোচন করে। মোজাভে অঞ্চলে কিউরিওসিটি ড্রিল করে খুঁজে পায় জৈব অণু। প্রিয় দর্শক, কল্পনা করুন অন্য গ্রহে জীবনের উপাদান। যদিও এটি সরাসরি জীবনের প্রমাণ নয়, তবে এটি আমাদের সেই সম্ভাবনার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। স্পিরিটের মঙ্গলের সূর্যাস্ত। মঙ্গলের আকাশে সূর্যাস্তের সেই অনন্য নীল আভা, স্পিরিট রোভারের ধারণ করা এই ছবি আমাদের দেখায় সৌন্দর্য মহাবিশ্বের যে কোনো কোণেই থাকতে পারে। বাতাসের ধূলিকণার কারণে সৃষ্ট এই নীল আভা যেন আমাদেরকে মুগ্ধ করে রাখে। অপরচুনিটির শেষ বিদায়। পনেরো বছর ধরে মঙ্গলে অভিযান চালানোর পর অপরচুনিটি রোভার তার শেষ প্যানোরামা আমাদেরকে উপহার দিয়ে যায়। পারসিভিয়ারেন্স ভ্যালি এর সেই ছবি আমাদেরকে জানায় রোভারের অক্লান্ত পরিশ্রমের কথা। রোভারটির শেষ বার্তা, আমার ব্যাটারি কম এবং অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের হৃদয় ছুঁয়ে যায়।
অন্যান্য উল্লেখযোগ্য আবিষ্কার। এখন আমরা এক নজরে দেখে নেব আরও কিছু উল্লেখযোগ্য আবিষ্কার। কিউরিওসিটির জন ক্লেইন ড্রিল সাইট, যেখানে প্রথমবারের মতো মঙ্গলের ভিতরের শিলা থেকে নমুনা সংগ্রহ করা হয়। অপরচুনিটির ভিক্টোরিয়া ক্রেটার অভিযান, বিশাল ক্রেটারের প্রান্ত থেকে তুলে আনা হয় মঙ্গলের ভূতাত্ত্বিক ইতিহাসের নানা তথ্য। স্পিরিটের হাজব্যান্ড হিল শীর্ষ আরোহণ, ক্লান্তিহীন পরিশ্রমের পর রোভারটি আমাদেরকে দেখায় মঙ্গলের বিস্তীর্ণ ভূপৃষ্ঠ। পারসিভিয়ারেন্সের ক্যালিব্রেশন টার্গেট, যন্ত্রপাতির সঠিক কার্যকারিতার জন্য বিশেষ ক্যালিব্রেশন টার্গেটের ছবি। কিউরিওসিটির ক্লে বিয়ারিং ইউনিট অনুসন্ধান, যেখানে কাদামাটির খনিজের উপস্থিতি পানির স্থায়িত্বের ইঙ্গিত দেয়। সোজার্নারের বার্নাকল বিল শিলার বিশ্লেষণ মঙ্গলের আগ্নেয় ইতিহাসের নতুন তথ্য প্রদান করে। কিউরিওসিটির চাকার ক্ষয় মঙ্গলের কঠিন ভূখণ্ডে চলার চ্যালেঞ্জকে প্রদর্শন করে, যা আমাদের শেখায় ভবিষ্যতের জন্য নতুন প্রস্তুতি নিতে। পারসিভিয়ারেন্সের সূর্যগ্রহণের ছবি, মঙ্গলের চাঁদ ফোবাসের সূর্যগ্রহণের মুহূর্ত, যা আমাদের দেয় মহাকাশের এক অনন্য অভিজ্ঞতা। কিউরিওসিটির রাতের ইউভি ইমেজিং, জৈব অণু খোঁজার নতুন পদ্ধতি হিসেবে রাতের বেলা অতিবেগুনি আলো ব্যবহার। প্রিয় বন্ধুরা, মঙ্গলের এই অভিযানগুলি শুধু বৈজ্ঞানিক সাফল্য নয়, এটি আমাদের কৌতূহল, আমাদের স্বপ্ন এবং অজানাকে জানার চেষ্টার একটি অংশ। প্রতিটি রোভার, প্রতিটি ছবি আমাদেরকে নিয়ে যায় ভবিষ্যতের এক ধাপ কাছাকাছি, যেখানে হয়তো আমরা নিজেরাই মঙ্গলের মাটিতে পা রাখব। মহাবিশ্ব বিশাল, কিন্তু আমাদের সংকল্প আরও বিস্তৃত। আসুন আমরা একসাথে এই যাত্রায় অংশ নেই, জানার এবং শিখার অদম্য ইচ্ছায়। যদি আমাদের আজকের এই মহাজাগতিক ভ্রমণ আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত এবং প্রশ্ন নিচে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।